তুমি ভাইয়া কতদিন ধরে গেম খেলো?
হ্যাঁ, তোমার বাড়ি
হ্যাঁ, তোমার কথা তো আসে না ভাইয়া, বাইদা বাইদা আসে। সামনে নেমে আসে।
সমস্যা নেই, তোমরা যাও, আমি আছি।
कोई बात नहीं।
হ্যাঁ ভাই, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আরে ভাই, এদিকে আসো, এদিকে আসো।
ভাই
ভাই রিয়েপ দাও না ভাই, কি খেলবে বলো তোমরা?
ভাই মারে দেয় তো ভাইয়া। ও মারি দিছি ভাই, মারি দিছি। হ্যাঁ ও মারি দিছি ভাই, মারি দিছি, মারি দিছি ভাই, ভাই ভাই মারি দিছি। কেমনে ভাই? এটা কি সাইড দিয়ে কিল করে লাইছি ভাই। বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, বিগ ফ্যান ভাই, সাইড দিয়ে কিল করে লাইছি।
হ্যাঁ, চার লেভেল আমি করবো, চার লেভেল।
হ্যাঁ হ্যাঁ, সাইড সাইড দিয়ে কিল করছি ভাই। বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান, তোমার বিগ ফ্যান ভাই। এনিমি কই ভাই? হ্যাঁ।